ফাকাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ের বাড়ির দিকে যাওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন। ওয়াকামা মাআহু সাআদ ইবনে উবাদাহ ওয়া মুআয ইবনে জাবাল, আল্লাহ রাসূলের সাথে তার দুইজন সাহাবী সাআদ ইবনে উবাদাহ এবং মুআয ইবনে জাবালও দাঁড়িয়ে গেলেন। ফান্তালাকতু মাআহুম, ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবি বলছেন, আমরা আল্লাহ রাসূল এবং তার সাহাবীদের সাথে তার মেয়ের বাড়ির দিকে যাত্রা শুরু করলাম। ফারুফিআ ইলাইহি সাবি, আল্লাহ রাসূল যখন তার মেয়ের বাড়িতে পৌঁছে গেলেন তখন তার কোলে ওই ছোট্ট শিশু সন্তানকে তুলে দেওয়া হলো। ওয়ানাফসুহু তাকাআকা, যখন আল্লাহ রাসূলের নাতি তার কোলে, তখন তার নাতির রূহ বের হয়ে যাচ্ছে। নাফসুহু তাকাআকা, রূহ বের হয়ে গেলে যেমন মানুষ কষ্ট পায়, তেমন এই নিষ্পাপ ছোট বাচ্চা কষ্ট পাচ্ছে, ধড়ফড় করছে। সাহাবী বলছেন, কাআন্নাহু ফি শান্নাতিন, শুষ্ক মশকের ভিতরে কোনো কিছু থাকলে যেমন ঠনঠন করে, ঠিক ওই নিষ্পাপ শিশুর মাঝে থেকে যখন রূহ বের হয়ে যাচ্ছে তখন ওই রকম আওয়াজ হচ্ছে। ফাফাদা আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দৃশ্য দেখে আল্লাহ রাসূলের দুই চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। তখন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছেন, মা হাযা ইয়া রাসূলুল্লাহ, এটা কি হে আল্লাহ রাসূল? মানে আল্লাহ রাসূলের অসহায়ত্ব দেখে, আল্লাহ রাসূলকে কাঁদতে দেখে সাহাবীও আশ্চর্য। আল্লাহ রাসূল তখন উত্তরে বলছেন, হাযিহি রাহমাতুন জাআলাহা আল্লাহু ফি কুলুবি ইবাদিহি, এটা হচ্ছে রব্বুল আলামিনের পক্ষ থেকে তার বান্দাদের অন্তরে দেয়া রহমত, মায়া, মমতা, ভালোবাসা। এই ভালোবাসার কারণে অশ্রু গড়িয়ে পড়ছে, কিন্তু কোনো কিছু করার নাই। এই সময়টা হচ্ছে রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য হুবাহু ওই রকম পরীক্ষা, যেরকম একজন ছাত্র পরীক্ষার হলে ঢোকার পর প্রশ্ন পাওয়ার পর থেকে নিয়ে দুই ঘন্টা সময় পায়, দুই ঘন্টা সময় শেষ হয়ে গেলে তার খাতা এবং প্রশ্ন নিয়ে চলে যায়। বরং আমাদের এই দুনিয়াবি জীবন ওই পরীক্ষার হলের দুই ঘন্টা সময়ের চেয়েও কম। কিভাবে? কিয়ামতের একটা দিনের পরিমাণ কত? পঞ্চাশ হাজার বছর। কিয়ামতের একদিনের তুলনায় আমাদের এই ইহকালীন জীবনের ষাট সত্তর বছর, সর্বোচ্চ কয়েক মিনিট, দুই মিনিট চার মিনিট হতে পারে। কথা কি বুঝতে পেরেছেন? কিয়ামতের একদিনের আমাদের এই ইহকালীন জীবন কিয়ামতের একদিনের দুই থেকে চার মিনিটের সমান।
এই দুই থেকে চার মিনিট সময় রব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন শুধুমাত্র পরীক্ষা করার জন্য, অন্য কোনো কাজ রব্বুল আলামিন দেয়নি। রব্বুল আলামিন আপনাকে প্রতিটা সেকেন্ড দিয়েছেন এবং আপনার শরীরের যে প্রতি ফোঁটা রক্ত দিয়েছেন তা শুধুমাত্র তার ইবাদতের জন্য দিয়েছেন। ওয়ামা উমিরু, তাদেরকে আর কোনো নির্দেশই দেওয়া হয়নি, তাদের জন্য আর কোনো নির্দেশই নাই। ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন, তাদের জন্য শুধুমাত্র একটাই কাজ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে রব্বুল আলামিনের ইখলাসের সাথে ইবাদত করবে। আমার আপনার জীবনের প্রতি ফোঁটা সেকেন্ড, প্রতি ফোঁটা রক্ত রব্বুল আলামিনের ইবাদতের জন্য। যখন এই সময় শেষ হয়ে যাবে তখন শুরু হবে পরীক্ষার রেজাল্ট আসা। এই জীবনের দুই থেকে চার মিনিট সময়ের কতটুকু সময় আপনি কিভাবে কাজে লাগিয়েছেন, কতগুলি আমল করেছেন, কতগুলি পাপ করেছেন, তার হিসাব নেওয়ার পালা। মৃত্যুর কিছু কঠিন মুহূর্ত, কিছু নববী ঘটনা আপনাদের সামনে বলে আমরা মৃত্যুর আরও গুরুত্বপূর্ণ আলোচনার দিকে এগিয়ে যাব। বলছিলাম, আল্লাহ রাসূলের কাছে তার মেয়ের একজন বার্তাবাহক এসে বলল, আপনার নাতি অসুস্থ, আপনাকে ডাকা হচ্ছে। আল্লাহ রাসূল বললেন, তুমি আমার মেয়েকে গিয়ে বলো তোমার কাছে যা কিছু আছে সব রব্বুল আলামিনের, এবং রব্বুল আলামিনের কাছে নির্দিষ্ট একটা সময় আছে, যখন সময় শেষ হয়ে যায় তখন রব্বুল আলামিন সেই জিনিসকে উঠিয়ে নেন, ওই ব্যক্তির রূহকে কবজ করে নেন। তুমি আমার মেয়েকে গিয়ে বলো ফালতাসবির ওয়াল তাহতাসিব, সেজন্য ধৈর্য ধারণ করে এবং এই বিপদের রব্বুল আলামিনের কাছে বিনিময় কামনা করে। ফাআদা রসুল, রসুল পুনরায় তার মেয়ের কাছে গিয়ে আবার ফিরে আসলো, এসে বলছে, হে আল্লাহ রসুল, ইন্নাহা কদ আকসামাত লা তাতিয়ান্নাহা, আপনার মেয়ে কসম করেছে আল্লাহ রসুল, আপনাকে যেতেই হবে। ফাকাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ের বাড়ির দিকে যাওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন। ওয়াকামা মাআহু সাআদ ইবনে উবাদাহ ওয়া মুআয ইবনে জাবাল, আল্লাহ রাসূলের সাথে তার দুইজন সাহাবী সাআদ ইবনে উবাদাহ এবং মুআয ইবনে জাবালও দাঁড়িয়ে গেলেন। ফান্তালাকতু মাআহুম, ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবি বলছেন, আমরা আল্লাহ রাসূল এবং তার সাহাবীদের সাথে তার মেয়ের বাড়ির দিকে যাত্রা শুরু করলাম। ফারুফিআ ইলাইহি সাবি, আল্লাহ রাসূল যখন তার মেয়ের বাড়িতে পৌঁছে গেলেন তখন তার কোলে ওই ছোট্ট শিশু সন্তানকে তুলে দেওয়া হলো। ওয়া নাফসুহু তাকাআকা, যখন আল্লাহ রাসূলের নাতি তার কোলে, তখন তার নাতির রূহ বের হয়ে যাচ্ছে। নাফসুহু তাকাআকা, রূহ বের হয়ে গেলে যেমন মানুষ কষ্ট পায়, তেমন এই নিষ্পাপ ছোট বাচ্চা কষ্ট পাচ্ছে, ধড়ফড় করছে।
সাহাবী বলছেন, কাআন্নাহু ফি শান্নাতিন, শুষ্ক মশকের ভিতরে কোনো কিছু থাকলে যেমন ঠনঠন করে, ঠিক ওই নিষ্পাপ শিশুর মাঝে থেকে যখন রূহ বের হয়ে যাচ্ছে তখন ওই রকম আওয়াজ হচ্ছে। ফাফাদা আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দৃশ্য দেখে আল্লাহ রাসূলের দুই চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। তখন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছেন, মা হাযা ইয়া রাসূলুল্লাহ, এটা কি হে আল্লাহ রাসূল? মানে আল্লাহ রাসূলের অসহায়ত্ব দেখে, আল্লাহ রাসূলকে কাঁদতে দেখে সাহাবীও আশ্চর্য। আল্লাহ রাসূল তখন উত্তরে বলছেন, হাযিহি রাহমাতুন জাআলাহা আল্লাহু ফি কুলুবি ইবাদিহি, এটা হচ্ছে রব্বুল আলামিনের পক্ষ থেকে তার বান্দাদের অন্তরে দেয়া রহমত, মায়া, মমতা, ভালোবাসা। এই ভালোবাসার কারণে অশ্রু গড়িয়ে পড়ছে, কিন্তু কোনো কিছু করার নাই, কোনো কিছু করার নাই, আল্লাহ রাসূলের কোনো কিছু করার নাই। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেয়েও বেশি কঠিন একটি ঘটনা বর্ণনা করেছেন। দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইবনিহি ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছেলে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। ইয়াজুদু নাফসুহু, যখন আল্লাহর রাসূল তার সন্তানের পাশে, ইয়াজুদু নাফসুহু, তখন তার সন্তানের রূহটা বের হয়ে যাচ্ছে। ফাযারাফাত আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের নিজের সন্তানের রূহ বের হয়ে যাওয়া দেখে আল্লাহর রাসূলের দুই চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। তখন আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনিও এতটা অসহায়, আপনিও এভাবে কান্নাকাটি করছেন। আল্লাহ রাসূল কান্না করতে করতেই একটু থেমে গেলেন, থেমে বলছেন, হাযিহি রাহমাতুন, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমার অন্তরে আমার সন্তানের জন্য মমতা, ভালোবাসা, এখানে আমার কোনো হাত নাই। ফাআতবাহু বিউখরা, এই কথা বলে আল্লাহ রাসূল আবার কাঁদতে লাগলেন। আল্লাহ রাসূল কাঁদছেন আর বলছেন, ইয়া ইব্রাহিম, হে আমার কলিজার টুকরা ইব্রাহিম, আমার সন্তান ইব্রাহিম, ইন্না লাফিরাকিকা লামাহজুনুন, তোমার মৃত্যুতে, তোমার চলে যাওয়াতে, আমার থেকে তোমার এই বিচ্ছিন্নতায় আমি খুব কষ্ট পাচ্ছি, আমরা খুব কষ্ট পাচ্ছি, ব্যথিত। দুই চোখ দিয়ে আমার অশ্রু ঝরিয়ে পড়ছে। দুনিয়ার শ্রেষ্ঠ ব্যক্তি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচেয়ে সবচেয়ে প্রিয় বান্দা। ওয়ালা নাকুলু ইল্লা মা ইউরদি রব্বুনা, কিন্তু এই কষ্টের সময় আমি শুধুমাত্র ওই কথাটাই বলবো যাতে আমার রবের সন্তুষ্টি রয়েছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মক্কা বিজয়ের পরে অষ্টম হিজরির ঘটনা। জারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরা উম্মিহি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কবর জিয়ারত করতে গেছিলেন। ফাবাকা, কবর জিয়ারত করতে গিয়ে আল্লাহর রাসূল খুব কাঁদলেন। আবকা মান হাওলাহ, আল্লাহর রাসূলের আশেপাশে যারা ছিল তারাও আল্লাহ রাসূলের কাদা দেখে তারাও কাঁদতে লাগলেন। এক পর্যায়ে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মৃত্যুর কাছে অসহায়ত্বের কথা বর্ণনা করে বলছেন তার সাহাবীদেরকে, ইস্তাযানতু রব্বি আন আস্তাগফিরা লাহা, আমি আমার রবের কাছে অনুনয় বিনয় করেছিলাম, অনুমতি চেয়েছিলাম, আন আস্তাগফিরা লাহা, যে আমি আমার মায়ের জন্য, আমার এই মৃত মায়ের জন্য রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইব। আমি রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ বহুবার করেছি, ফালাম ইয়াযান লি, কিন্তু আমার রব আমাকে আমার মায়ের জন্য ক্ষমা চাওয়ার অনুমতি দিলেন না। ফাস্তাযানতু আন আযুরা কবরাহা, তখন আমি আল্লাহর তখন আমি আল্লাহর কাছে আমার মায়ের কবর জিয়ারত করার অনুমতি চাইলাম। ফাআযিনা লি, তখন আল্লাহর রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র আমার মায়ের কবরটা জিয়ারত করার অনুমতি দিলেন, তার জন্য ক্ষমা চাওয়ার অনুমতি আমি আল্লাহর রাসূল পেলাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কবরের পাশে দাঁড়িয়েই তার সাহাবীদের জন্য, তার উম্মতে মুহাম্মাদের জন্য নসিহা করলেন, জুরুল কুবুর, তোমরাও কবর জিয়ারত করো, কবর দেখতে যাও। ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউত, কেননা কবর মৃত্যুকে স্মরণ করিয়ে দেয়।